আমার নাম পরিমল রায়, আমি বাংলাদেশ জামায়াত ইসলামের দেবীগঞ্জ থানার থানা সভাপতি, অমুসলিম শাখা। আসসালামু আলাইকুম। যে যেখানেই আসছেন আমার পক্ষ থেকে সালাম এবং আদাব। আসলেই বাংলাদেশ জামায়াত ইসলামে অমুসলিম শাখা থেকে আমাদের অনেকগুলা দায়িত্ব আছে। প্রথমে হলো, হিন্দুরা কেন জামাতকে পছন্দ করে? এটার উত্তর হলো, বাংলাদেশ জামায়াত ইসলাম একটা ন্যায়নিষ্ঠার দল এবং এদেশের যারা সনাতন ধর্মী মানুষ আছে তারা এনাদের কাছে নিরাপদ। এরা মনে করে যে অনেক কিছু দেখেছে এদেশে, আসলেই এনাদের কাছে কোনো কিছু মানে অপব্যবহার পায়নি এবং যেটা পেয়েছে সঠিক দায়িত্বটাই পেয়েছে। এই জন্য বাংলাদেশ জামায়াত ইসলামের কাছে এনারা খুবই উপকৃত এবং খুবই আশাবাদী। বিধায় এই বাংলাদেশ সনাতন ধর্মের যারা যে যেখান থেকে শুনেন না কেন আমার বক্তব্যটি, আমরা আসলেই এ দেশেরই নাগরিক, আর জামায়াত ইসলাম এই দেশেরই একটি জনগণের ইসলামী দল। ইসলামী দল বলে তাই ইসলামকেই যে এখানে বোঝানো হয়েছে সেটা না, সকল ধর্মের লোকেই এখানে যোগদান করে, হ্যাঁ, এবং সবার জন্য সমান, সবাই যোগদান করে এই দলের নেতৃত্বে বাংলাদেশকে সঠিক রাস্তায় আনা সম্ভব।
ইসলাম সবার জন্য সমান। আপনার সাথে কতজন নন মুসলিম সদস্য রয়েছে?
কমের পক্ষে দশটি ইউনিয়নে আমার নেতৃত্বে কমের পক্ষে দশ থেকে পনেরো হাজার আমরা যারা সনাতন ধর্মী তারা রয়েছে।
সবার সাথে কি আপনি যোগাযোগ বজায় রাখেন সবার সাথে?
হ্যাঁ, সঠিক। আমাদের জেলা আমির, থানা আমির, ইউনিয়ন আমির এবং থানা সেক্রেটারি সবার সাথে আমাদের যোগাযোগ সম্পূর্ণ করা হয়।
ইসলামী দল এবং নন ইসলামিক দলের মধ্যে কি পার্থক্য আপনি দেখতে পেয়েছেন?
ইসলামিক দল আর নন ইসলামিক দল, নন ইসলামিক দলগুলার আগে উদাহরণ এবং ব্যাখ্যা আমি দিচ্ছি। নন ইসলামিক দল যারা, তারা পূর্বে জাতীয় পার্টি ছিল, তারপরে বিএনপি আসছে, তারপরে আওয়ামী লীগ আসছে।
সবাই তো মুসলিম দলই।
হ্যাঁ, সবাই কিন্তু মিস মানে মুসলিম দলে এবং সবাই মুসলমান।
হ্যাঁ হ্যাঁ, তারাও মুসলমান দাবি করে, ইসলামী দলে মুসলমান।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার মুসলমান দল ভেদাভেদ করার কোনো আমার দরকার নাই,
এখানে কোনো আপত্তি নেই এবং এখানে ভেদাভেদ কোনো দেখারও বিষয় নেই।
বিষয় নাই। শুধু দেখার বিষয় যারা সৎ এবং যোগ্য তাদের বিষয়টা, এটাই তো রাইট।
হ্যাঁ হ্যাঁ, সঠিক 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 সঠিক, এটাই।
সে হিসেবে আপনি সৎ হিসেবে জামাতকে বেছে নিয়েছেন।
ইয়েস, আমি সৎ হিসাবে জামাতকে আমি বেছে নিই।
আপনি যদি আপনি যদি অন্য রাজনীতিকে বেছে নিতেন, তারাও তো মুসলিম দলের সদস্য, কিন্তু যারা মুসলিম দলের সদস্য অন্য দল ছিল, তারা আপনাদের সাথে কোনো কি আকাঙ্ক্ষা পূরণ করে নেই, সেই জন্য আপনি জামাতে করতেছেন।
অবশ্যই অবশ্যই সঠিক। হ্যাঁ হ্যাঁ, ইতিপূর্বে দেখা গেছে জাতীয় পার্টি একরকম ব্যাখ্যা দিয়ে গেছে, যারা থানা পর্যায়ের নেতা ছিলেন, যারা জেলা পর্যায়ের মানে নেতা ছিলেন, যারা ইউনিয়ন পর্যায়ে, তারা আমাদের সাথে প্রতারণা করে গেছে। তারপরে আসছে বিএনপি। বিএনপি তো এদেরও প্রতারণার শিকার নেই। আমরা বাংলাদেশে কোনো খেলা খেলি নেই, আমাদেরকে বিদেশে তিন তিনবার চ্যাম্পিয়ন করে রাখা হয়েছে। এবং আমাদের যে এই দেশের যে আর্থিক সংকট, এটার যে কতটুকু যে প্রভাব ফেলছে, এটা আমরা যারা সাধারণ জনগণ একটু বুঝি, যারা জানি, এটা এনারাই বুঝবে যে এ দেশের পরিণতিটা কি করেছে।